আড়াই বছরের ভালবাসা পূর্ণতা পেল দুর্গাপুরের বেসরকারি হাসপাতালে। ভালোবাসা করে হোক অথবা পরিবারের তরফে সম্বন্ধ করে হোক, সাধারণত বাড়িতে অথবা মন্দিরে বিয়ের ছবি দেখা যায়। তবে একটি বেসরকারি হাসপাতালে বিয়ের আয়োজন এমনটাও সম্ভব? হ্যাঁ, এমনটাই হয়েছে। দেখব তার আগে অবশ্যই আমার বাংলা নিউজ চ্যানেলটিকে অবশ্যই ফলো, সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। দিল্লির বাসিন্দা অমিত মুখোপাধ্যায় কর্মসূত্রে দুর্গাপুরে আসেন আনুমানিক প্রায় 2.5 বছর আগে। তখনই তার এক বন্ধুর বান্ধবী সুচরিতা পাত্রের সঙ্গে আলাপ হয়। দুর্গাপুরে সিটি সেন্টারে প্রথম আলাপ। তার প্রথম আলা দেখাতেই ভালো লাগে একে অপরকে। তারপর আস্তে আস্তে পরিচয় বাড়ে দুজনের। পরিচয় ধীরে ধীরে গভীর ভালোবাসায় সম্পর্কে পরিণত হয়। এরপর ভালোবাসার সম্পর্কে আবদ্ধ হয় একে অপরের। প্রায় 2.5 বছরের এই সম্পর্কের পর পরিবারের মত নিয়ে গতকাল 2রা মার্চ বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার দিন ঠিক হয়। দুই বাড়ির পক্ষ থেকে বিয়ের প্রস্তুতি যখন জোর কদমে চলছে, ঠিক সেই সময় ঘটে বিপত্তি। হঠাৎ বিয়ের একদিন আগে মেয়ের পরিবারের তরফে ছেলের পরিবারকে জানানো হয় মেয়ে হেপাটাইটিসে আক্রান্ত। গুরুতর অসুস্থ অবস্থায় দুর্গাপুরে সিটি সেন্টারে একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। কিন্তু প্রেমের সম্পর্কে এতটাই গভীর যে এই ব্যাধি তাদের বিয়েকে আটকাতে পারেনি। নজির গড়লেন অমিত এবং সুচরিতা। অবশেষে হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে 2রা মার্চ শনিবার সন্ধ্যায় স্বাস্থ্যমতে পুরোহিত নিয়ে এসে হাসপাতালের ওয়ার্ডে বিয়ে সেরেছেন অমিত এবং সুচরিতা। এই বিয়েতে খুশি পাত্রপাত্রীর পরিবার এবং আত্মীয় স্বজন। এমন সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছেন হাসপাতাল কর্তৃপক্ষ। তাদের তরফেও যত ধরনের সহযোগিতার প্রয়োজন ছিল তারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। এই বিয়ে দেখে অনেকেই বলছেন হয়তো এইভাবেই আজও জিতে যায় অনেক প্রেম ভালোবাসা।
Audio Jungle.
আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
Audio.